বাংলাদেশেও যে চীনের থেকে দারুণ কিছু জায়গা আছে, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা বলতে পারেন, সারোয়ার ভাই কি এটা কইতেছেন, চায়নার থেকেও বাংলাদেশের সুন্দর জায়গা? হ্যাঁ, অবশ্যই। আমি চায়নার অনেক অনেক সিটি ঘুরে দেখেছি, গ্রাম থেকে শহর, লুক্রেটিভ জায়গা, কিন্তু বাংলাদেশেও এর থেকেও সুন্দর জায়গা আছে, এটা আজকে ঘুরে দেখাবো। এবং এই জায়গাটাতে বিশেষ করে আমার চাইনিজ যত বন্ধু আছে, শত শত হাজার হাজার, ওরা যখন বাংলাদেশে ঘুরতে আসে, যখন বলে যে সারোয়ার কোথায় ঘুরতে যাওয়া যায় চায়নাতে, তখন আমি বলি ফাঙিও। ফাঙিও মানে হচ্ছে ফ্রেন্ড, যে তুমি ওই জায়গাতে ঘুরতে যাও। সো এই জায়গাটা কোথায় শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নিরিবিলি পরিবেশ, বেশ সেফটি আছে, তার জন্যই আমি ওদেরকে এখানে পাঠাই। যদিও আজকে আমার সাথে কিন্তু কোনো চাইনিজ বন্ধু নাই। এবং এটা সম্পর্কে আপনাদেরকে একটু বিবরণ দেই। প্রথম যে জায়গাটা আমি বলি সেটা হচ্ছে ফয়েজ লেক। ফয়েজ লেক সম্পর্কে সবাই জানেন যারা চিটাগাংয়ের, তারপরেও আজকের ভিডিওটা দেখুন যে বিশেষ করে ফয়েজ লেকে হচ্ছে 300 টাকা করে ঢুকতে হয়, তারপরে ওইখানে রাইড টাইড আছে এবং বুট দিয়ে ঘুরলে ওইখানে আরও 200-400 টাকা খরচ করলে বা 500 টাকা খরচ করলে মোটামুটি ভালো একটা ট্যুর দিতে পারে আমার চাইনিজ ফ্রেন্ডরা। হয়তোবা আমি পরবর্তী ভিডিওতে এইখানে আমার চাইনিজ বন্ধুবান্ধবদেরকে নিয়ে আরেকবার যখন বাংলাদেশে আসব তখন ঘুরবো। তাহলে আমরা এখন কোথায় যাব?
এখন আমরা পুরো লেক ঘুরবো।
চলো, let's go. এই ফয়েজ লেকটা মূলত হচ্ছে চট্টগ্রাম পাহাড়তলী এলাকায় অবস্থিত একটা কৃত্রিম হ্রদ। এটা কিন্তু তৈরি করা হয়েছিল এটি 1924 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয়। মানে এই হ্রদটা যে আছে, এই যে দেখছেন, কৃত্রিমভাবে 1924 সাল থেকে এই যে রেলওয়ে কর্তৃপক্ষ এই ব্রিটিশ আমল থেকে কিন্তু এই জিনিসটা তৈরি। আর তারপরে এই হ্রদটি তৈরির উদ্দেশ্য ছিল রেল কলোনিতে বসবাসকারী লোকদের নিকট পানি পৌঁছানো। এটা কিন্তু এখন কিন্তু টুরিস্ট স্পট, কিন্তু তখন যে রেলওয়ে কর্তৃপক্ষ যারা চাকরি করত তাদের এখানে কিন্তু আমি ঘুরতে ঘুরতে আপনাদেরকে বিবরণ দিচ্ছি, শুনেন, আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকবার গেছেন, কিন্তু এটা আশা করি আপনাদের দেখা উচিত, কাহিনীটা জানা উচিত যে এইখানে এখন টুরিস্ট স্পট, বাট আলটিমেটলি কিন্তু এইটা বানানোই হয়েছিল তখন পানির সংকট দেখা গেছিল, যারা রেলওয়ে কর্তৃপক্ষ ছিল তাদের কাছে পানি পৌঁছানোর জন্য খাবারের পানি, গোসলের পানি, এই জিনিসগুলো এখান থেকে ব্যবহার করত। বর্তমানে এটি বাংলাদেশ রেলওয়ের মালিকানাভুক্ত। এটা কিন্তু বাংলাদেশ রেলওয়ের কাছ থেকে বিভিন্ন কোম্পানি লিজ নিয়ে থাকে আর কি। বেশ বড় মাপের কিন্তু জায়গাটা, 336 একর জমির ওপরে, মানে বিশাল জায়গা নিয়ে এই হ্রদটি পাহাড়ের এক শীর্ষ থেকে আরেক শীর্ষের মধ্যবর্তী একটি সংকীর্ণ উপত্যকায় আড়াআড়িভাবে বাঁধ নির্মাণের মাধ্যমে সৃষ্টি। আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি আসলে জায়গাটা কতটুক লুক্রেটিভ। আমরা নৌকা দিয়ে যাচ্ছি, খুব দারুণ লাগতেছে।
আসলে এই যে বাঁধটি চট্টগ্রাম শহরের উত্তর দিকে পাহাড় শ্রেণী থেকে নেমে আসা পানির প্রবাহের দিক পরিবর্তনের মাধ্যমে এই লেকটিকে সৃষ্টি করেছে। ভূতাত্ত্বিকভাবে এই পাহাড় শ্রেণী দুপিটিলা স্তর সমষ্টির শিলাধারা গঠিত। ফয়েজ হ্রদের পাশেই আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি পাহাড়। আপনারা হয়তো ভাই বাটালি পাহাড়টা সম্পর্কে জানেন, সমস্যা নাই, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ওইখানেও নিয়ে যাওয়ার চেষ্টা করব। পাহাড়তলী রেল স্টেশনের দক্ষিণ কূল ঘেঁষে আরেকটি কৃত্রিম হ্রদ রয়েছে। এই যে পাহাড়তলী রেল স্টেশনটা, আপনারা যারা চিটাগংয়ে আসেন এর পাশাপাশিও কিন্তু আরেকটা হ্রদ আছে। ওইখানে যে ব্রিটিশরা আগে পানি টানির জন্য হচ্ছে যে এগুলো ব্যবহার করতো তাদের দৈনন্দিন কাজে। ফয়েজ হ্রদ তৈরির পূর্বে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ 1920 সালে এটি খনন করে। আচ্ছা, এখন তো ডেকু টেকু আছে, কিন্তু তখন যে তারা খনন করছিল তখন শিওর এই ভারতবর্ষের মানুষকে দিয়া কিন্তু কষ্ট করায় মাটি কাটাইছিল। এখন ডেকু দিয়া আপনি চাইলে 2-4 মাস এক বছরের ভিতরে একটা কিছু তৈরি করতে পারবেন। ব্রিটিশরা কত অমানবিক ছিল দেখছেন। এই যে আমি যে জায়গাটাতে ঘুরতেছি এই জায়গাটা কিন্তু আমাদের ভারতবর্ষ বা বাঙালি বিশেষ করে এখানকার মানুষদেরকে দিয়ে কিন্তু কষ্ট করায়া তারা এটা তৈরি করছিল, তাদের বিনোদন, তাদের খাবার পানি, তাদের জন্য। চিন্তা করছেন তখন তারা কত অমানবিক পরিশ্রম করাইতো। প্রায় 336 একর এই জায়গাটাতে কিন্তু তারা খনন করাইছিল। দুটি হ্রদেই আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে দেশি বিদেশি পর্যটকদের কাছে জনপ্রিয়। আমি জানি না দেশি বিদেশি বলতে অনেক দেশের আসতে পারে, বাট আমার চাইনিজ ফ্রেন্ড সার্কেলদেরকে আমি বলি যে হ্যাঁ, তুমি যদি চিটাগং যাও এখানে যেতে পারো। করে বাংলাদেশের সর্ববৃহৎ নির্মাণ প্রতিষ্ঠান কনকর্ড ফয়েজ লেক কনকর্ড নামে একটি বিনোদন উদ্যান স্থাপন করে, যেখানে দর্শনার্থীদের জন্য হ্রদের নৌকা ভ্রমণ, রেস্তোরাঁ, ট্রেকিং এবং কনসার্ট এর আয়োজন করা হয়ে থাকে।
হ্যালো গাইস, এখন আমরা এখানে ঘোরাফেরা করব এবং এই জায়গাটা এক্সপিরিয়েন্স করব। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় একটা গর্ত।
এই জায়গাটা অনেক ভিতরে, আমি জানি না এখানে কি আছে, সো চলো একটু ভিতরে যাওয়া যাক।
চলো let's go. হ্যাঁ, এগুলোর মধ্যে আমি আগে অনেকবার উঠছি। এই এখন আমরা এখন ন্যাচারাল পরিবেশের জন্য এখানে আসছি, কিন্তু এখানে আমি জানি না এখানে কেউ উঠবে নাকি।
উঠবো এখানে?
What the না, জীবনে উঠবো না আমি এখানে। আমি এখানে ভুলেও উঠবো না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাজ শেষ করে আসতেছি।
আমার যদি 1 কোটি টাকা দাও তাও আমি উঠবো না, সত্যি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখানে কি চলতেছে? মাথা ঘুরানোর নিনজা টেকনিক।
এই যে বন্ধুরা, আমাদের বুট ছেড়ে দিচ্ছে। আপনাদের বুট কয়টা ভাই? তিনটা। এটাও কি আপনাদের? এখান থেকে অয়েল নেওয়া হচ্ছে, এক্সচেঞ্জ করা হচ্ছে। ওয়াও, দারুণ। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমার সাথে আছে জাওয়াদ। এই যে আমাদের সাথে আছে ভাইরা, হাই দেন। ওয়াও, সো ওনারা হচ্ছে আমার সাথে থাকবে। আমরা হাজার হাজার জাহাজ এক্সপেরিমেন্ট করব। এখানে হাজার হাজার জাহাজ আছে এগুলা। এই যে দেখুন কত কত জাহাজ। এই যে ভাইরা হচ্ছে এখানে আছেন, ওনারা খুবই আন্তরিক, ভালো লাগলো এই ব্যাপারটা আমার কাছে। এই যে এগুলো হচ্ছে ছোট কোয়ালিটির শিপ। এই যে আমরা হচ্ছে আরো ভিতরে ঢুকছি, আরো ভিতরে ঢুকছি। জাওয়াদ, তোমার কেমন কেমন লাগছে?
হ্যালো,
সত্যিই ভালো লাগছে? ও, এই তোমার কেমন লাগছে? এদিকে তাকাও, তোমার ভালো লাগতেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই অয়েল ট্যাঙ্কারটার আশপাশে সাইড দিয়ে ঘোরা যাবে যতটুকু ভিতরে যাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আসা যাওয়া এক কিলো না? হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা কি আর একটু এই সাইড দিয়ে ঘুরান দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে পারি কয়েকটা জাহাজের ভিতর দিয়ে? হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা যাওয়া দিনে দাঁড়াও। এই যে আমরা হচ্ছে এই বুট দিয়ে যাচ্ছি, অয়েল ট্যাঙ্কার, এগুলা ছোট ছোট অয়েল ট্যাঙ্কার। এই যে দেখেন আমরা ওই অয়েল ট্যাঙ্কারগুলোর কাছে যাচ্ছি। খুব দারুণভাবে এক্সপেরিমেন্ট করার সুযোগ পাচ্ছি, যেহেতু আমরা বোটটাকে রিজার্ভ নিয়েছি। ও খুবই কাছাকাছি, দেখুন কত হাজার হাজার জাহাজ, শত শত। এই যে এদিকে আরো আছে অয়েল ট্যাঙ্কারগুলা।
এই দিক দিয়ে যাইতে পারবেন ভাই? এদিক দিয়ে? ও, এই যে শিপটার কাছেই চলে আসছে। এগুলো খুবই ছোট জাহাজ। এই যে এদিকে যাও, যাও পিছনে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিপ দেখতে যাচ্ছি।
শিপ থেকে চলে আসছি আমরা এখন, কাছে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে বিচের দিকে যাচ্ছি, বিচের দিকে চলে যাচ্ছি। এই যে কই যাওয়াত কই, তুমি ভয় পাচ্ছ?
না।
তাকাও। আর দেখুন এখানে আসলে ওদের অনেক কষ্ট করতে হয়, কষ্ট করে হচ্ছে এটা বিড়াতে হয়, বিড়ায় হচ্ছে আমাদেরকে নামতে হবে।
আমি বিসমিল্লাহ করে তো তুলছি আপনাকে।
এই যে এরা দেখেন একটা বুট চালাইতে গেলে কতজন মানুষ লাগে, ম্যানেজমেন্ট করতে হয়। এই যে একজন ধরে রাখছে, এই ভাই হচ্ছে এখানে ম্যানেজ করতেছে, ওই ভাইরা হচ্ছে নামাচ্ছে, তারপর একজন সামনে দিয়ে বসা আছে, এই যে আমাদের জাওয়াদ আছে এখানে। ঠিক আছে ভাই।